জীবন চলার পথে কত বন্ধুর আনাগোনা, কেউ ছেড়ে যায়, কেউ বাদে আলপনা। কিছু বন্ধু সুযোগ খুঁজে ধারের বাহনায়, টাকা পেলেই ভেগে যায় আর ফিরেও না চায়। পকেট যখন ফোলা বন্ধুর অভাব হয় কি, ঝাঁকে ঝাঁকে উড়ে আসে যেমন রঙিন পতঙ্গি। আসলে বন্ধুত্বের দাম কি শুধু টাকাই? মনের মতো বন্ধু পেলে জীবন ধন্য হয় ভাই। বন্ধুর কাছে বন্ধু টাকা ধার নেবে দোষের কিছু নয়, তবে সময় মতো ফেরত দেওয়া কথাটা তো ভোলা উচিত নয়। বন্ধুত্বের ভিত্তি হোক বিশ্বাস আর সততা, টাকা যেন না হয় বন্ধুত্বের ওই দুর্বলতা। জীবন চলার পথে কত বন্ধুর আনাগোনা, কেউ ছেড়ে যায়, কেউ বাদে আলপনা। কিছু বন্ধু সুযোগ খুঁজে ধারের বাহনায়, টাকা পেলেই ভেগে যায় আর ফিরেও না চায়। পকেট যখন ফোলা বন্ধুর অভাব হয় কি, ঝাঁকে ঝাঁকে উড়ে আসে যেমন রঙিন পতঙ্গি। আসলে বন্ধুত্বের দাম কি শুধু টাকাই? মনের মতো বন্ধু পেলে জীবন ধন্য হয় ভাই। বন্ধুর কাছে বন্ধু টাকা ধার নেবে দোষের কিছু নয়, তবে সময় মতো ফেরত দেওয়া কথাটা তো ভোলা উচিত নয়। বন্ধুত্বের ভিত্তি হোক বিশ্বাস আর সততা, টাকা যেন না হয় বন্ধুত্বের ওই দুর্বলতা।